ক্ষমতা হস্তান্তর নিয়ে সেনাবাহিনীর অফিসারদের উদ্দেশ্যে যা বললেন সেনাপ্রধান। এদিকে এমপি বাচ্চুর কার্যালয়ে আগুন, ম্যাজিস্ট্রেট ও পুলিশ বক্স ভাঙচুর। জানাবো Bangladesh এর স্বৈরতন্ত্র গণতন্ত্রের লড়াই। এদিকে সরকার পদত্যাগের দাবিতে গণমিছিলের ডাক ইসলামী আন্দোলনের। এবং সর্বশেষ জানাবো আন্দোলনের সর্বাত্মক সহযোগিতা করতে নেতাকর্মীর প্রতি আহ্বান মির্জা ফখরুলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ক্ষমতা হস্তান্তর নিয়ে সেনাবাহিনী অফিসারদের উদ্দেশ্যে যা বললেন সেনাপ্রধান। দেশের চলমান পরিস্থিতি নিয়ে সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর সকল ডিভিশনের কর্মকর্তাদের বৈঠক করেছেন। ঢাকা ক্যান্টনমেন্টের হেলমেট অডিটোরিয়ামে উপস্থিত সকল সেনা অফিসার ও বিটিসির মাধ্যমে সেনাবাহিনীর সকল ডিভিশনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। সেনাবাহিনীর সকল কর্মকর্তা বৈঠকে সরাসরি ও ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। সেনাপ্রধান কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হলে দেশ জুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতা হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী গুলি করার জন্য নামেনি, বিক্ষোভ সমাবেশ করার অধিকার সবার আছে। আমরা জনগণের জীবন ও সম্পদ রক্ষা করতে নেমেছি। আন্দোলনকারীদের বিরুদ্ধে আমরা কোনো সহিংস পদক্ষেপ নেব না, আমরা আর কোনো গুলি ছুড়ব না। সেনাপ্রধানের বরাতে একটি সেনা সূত্র জানিয়েছে, তিনি বলেছেন, আমি জানও রক্ষা করব, মালও রক্ষা করব, আরেকজনের দোষ আমি কাঁধে নিব না। জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান পরিস্থিতি তৈরির জন্য পুলিশ বাহিনীকে দায়ী করেন। সূত্র জানায়, সভায় এক কর্মকর্তা প্রশ্ন করেন, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনটি কিভাবে মানা সম্ভব? জবাবে সেনাপ্রধান বলেন, অনেক বিক্ষোভকারী গুলিতে নিহত হয়েছেন, এরকম পরিস্থিতিতে এমন ঘটতেই পারে, আমাদের শান্ত থাকতে হবে। পুলিশ নির্বিচার গুলি না করলে এমন পরিস্থিতি হতো না। সেনা সূত্র বলছে, আজকে মতবিনিময়ে একজন সেনা কর্মকর্তা জানিয়েছেন, তার স্ত্রী তাকে প্রশ্ন করেছেন কেন সে ছাত্রদের উদ্দেশ্যে গুলি চালিয়েছে। পরে এ নিয়েও কিছু আলোচনা হয়। বৈঠকে এরই মধ্যে শেষ হয়েছে। সেনাপ্রধানের গণভবনে যাওয়ার কথা, সেখানে সার্বিক বিষয়ে আলোচনা হবে বলে সূত্রগুলো জানিয়েছে। এর আগে শুক্রবার সেনা সদর এক জরুরি বার্তায় এ মত বিনিময়ের জন্য ঢাকা, মিরপুর ও সাভার সেনানিবাস থেকে মোতায়েনকৃত সকল কর্মকর্তাকে সশরীরে কমব্যাট পোশাকে উপস্থিত থাকার নির্দেশ দেয়। ঢাকা ও সাভার সেনানিবাসের বাইরে অন্যান্য সকল এরিয়া ফরমেশন ও স্টেশনের কর্মকর্তাদের অনলাইনের মাধ্যমে এই মত বিনিময়ে অংশগ্রহণ করেন। এ বিষয়ে মিলিটারি অপারেশন পরিদপ্তরকে নিরাপত্তা ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়। বেন এবং কখনোই গুজবে বিভ্রান্ত হবেন না। এমপি বাচ্চুর কার্যালয়ে আগুন, ম্যাজিস্ট্রেট ও পুলিশ বক্স ভাঙচুর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল থেকে চট্টগ্রাম নগরে টাইগার পাসে পুলিশ বক্সে ভাঙচুর করা হয়েছে। এছাড়া ওয়াসা এলাকা মহিউদ্দিন বাচ্চু এমপির রাজনৈতিক কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। জিএসসি মোড়ে এক নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়িতে আগুন দিয়েছে আন্দোলনকারীরা। মিছিল নিয়ে লালখান বাজার হয়ে ওয়াসার দিকে অগ্রসর হন। মিছিল নিয়ে যেতে যেতে ফ্লাইওভারের দেয়ালে, পিলারে, দোকানের শাটারে লাল কালো রঙে নানা স্লোগান লিখে দেন আন্দোলনকারীরা। মিছিল থেকে নগরে ওয়াসা মোড়ে পেট্রোল পাম্পের পাশে আওয়ামী লীগের সংসদ সদস্য মহিউদ্দিন বাচ্চু নির্বাচনী অফিসে অগ্নিসংযোগ করা হয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় তিনি প্রধান নির্বাচনী ক্যাম্প হিসেবে অফিসটি ব্যবহার করেছিলেন। বর্তমানে তিনি সেখানে মাঝে মাঝে নেতাকর্মীদের নিয়ে বসে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে আসছেন। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ বলেন, আন্দোলনকারীরা বিনা উস্কানিতে দেওয়ানহাট মোড়ে পুলিশ বক্স ভাঙচুর করে। ওয়াসার এমপির কার্যালয় জিএসি মোড়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়িতে আগুন দেয়। পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটলে ব্যবস্থা নেওয়া হবে। Bangladesh এর স্বৈরতন্ত্র ও গণতন্ত্রের লড়াই। শিক্ষার্থীদের উপর নৃশংস দমন পীড়নের মধ্য দিয়ে সরকারের সর্বগ্রাসী উদ্দেশ্য প্রকাশ পেয়েছে গণতান্ত্রিক স্বাধীনতার স্থিতিস্থাপকতার বিষয়। এই সংকটকে Bangladesh এর ভবিষ্যতের রাজনীতির আত্মার লড়াই হিসেবে দেখা যেতে পারে। এদিকে আছেন ৭৬ বছর বয়সী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত ১৫ বছর ধরে তিনি খাঁটি, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন করেননি। তিনি Bangladesh কে স্বৈরতন্ত্র থেকে একটি সর্বগ্রাসী রাষ্ট্রে পরিণত করতে চাইছেন বলে মনে হচ্ছে। Bangladesh এ তার এই সর্বগ্রাসী দৃষ্টিভঙ্গিকে কেউ তার বা তার সরকারের কোনো জবাবদিহিতা চাইতে পারবেন না। যদি কেউ প্রতিবাদ করেন তাহলে সহিংস দমনপীড়নের মুখে পড়তে হয় তাকে এবং তাদেরকে। এর মধ্যে আছে মৃত্যু, নির্যাতন, জোরপূর্বক গুম ও বন্দী করে রাখা। প্রতিবাদকারীদের বিরুদ্ধে যে কোনো রকম সহিংসতাকে রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী এবং ষড়যন্ত্রকারীদের কাজ বলে অভিহিত করা হয়। বলা হয় তারা প্রধানমন্ত্রীর প্রয়াত পিতা ও দেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা স্বপ্নকে পথচ্যুত করতে চায়। এই লড়াইয়ে অন্যদিকে আছেন হাজার হাজার Bangladeshi শিক্ষার্থী এবং রাজনৈতিক বিরোধী পক্ষ। তারা সরকারের জবাবদিহি চায়, সরকারের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া বৃহত্তর অংশগ্রহণ চায়। সরকারি চাকরিতে সুষ্ঠু অধিকারের দাবিতে তারা তাদের গণতান্ত্রিক উচ্চাকাঙ্ক্ষাকে চর্চা করতে চান। বিশেষ করে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের মাধ্যমে ১৫ বছর ধরে সব স্তরে Bangladeshi স্বৈরতান্ত্রিক শাসনের মুখে তাদের সহনশীলতা প্রদর্শন করেছেন এবং একে চ্যালেঞ্জ করার জন্য নতুন কৌশল অবলম্বন করছেন। শেখ হাসিনার সর্বগ্রাসী উচ্চাকাঙ্ক্ষার বিরুদ্ধে বর্তমানে ছাত্রদের চাপ হলো ডেমোক্রেটিক ব্রিকোলেজ এর একটি উদাহরণ। ডেমোক্রেটিক ব্রিকোলেজ হলো এমন একটি সৃষ্টিশীল উপায় যেখানে প্রতিক্রিয়াশীল সরকার এবং জনগণের অংশগ্রহণের আদর্শকে সমুন্নত করা হয়, স্বৈরাচারের প্রতিদ্বন্দ্বিতা করা হয়। এর আগে ২০১৮ সালে বিক্ষোভের সময় মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরসূরিদের জন্য সরকারি চাকরিতে শতকরা ৩০% কোটা বাতিল দাবি করেছিলেন শিক্ষার্থীরা। তারা যুক্তি দিয়েছিলেন মুক্তিযোদ্ধাদের জন্য ওই কোটা ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের পর প্রযোজ্য ছিল, কিন্তু স্বাধীনতার ৫০ বছর পরে এসে তা অপ্রয়োজনীয় হয়ে পড়েছে। তারা আরও অভিযোগ করেন শেখ হাসিনা সরকার তার দলীয় ক্যাডারদেরকে নিয়োগ দেওয়ার জন্য এই কোটা ব্যবহার করেছিলেন। ২০১৮ সালে বিক্ষোভে কোটা ব্যবস্থা বাতিল হয়, তবে তা এবছর আবার ফেরানো হয়। এতে বহু শিক্ষার্থী ক্ষুব্ধ হয়েছে। তারা সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ শুরু করেন। তারা সরকারের সিদ্ধান্তের প্রতিবাদ করার পাশাপাশি র্যালি করতে থাকেন। এ সময় তারা তাদের গণতান্ত্রিক স্বাধীনতা এবং প্রতিবাদ করার অধিকার প্রদর্শন করেছেন। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিবাদী শিক্ষার্থীদের উদ্দেশ্যে মন্তব্য করেন, রাজাকার একটি অবমাননাকর শব্দ। এটি দিয়ে ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশিদের বিরুদ্ধে যারা নৃশংসতা চালিয়েছিল বা চালাতে সহায়তা করেছিল তাদেরকে বোঝানো হয়। তার এই অভিযোগ বিক্ষোভকারীদের ক্ষুব্ধ করে তোলে। তার উল্টো স্লোগান দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একজন স্বৈরাচার বলে আখ্যায়িত করতে থাকে। এই প্রতিবাদ থামাতে শেখ হাসিনা সরকার প্রথমে তার দল আওয়ামী লীগের ছাত্র বিষয়ক সংগঠন Bangladesh ছাত্রলীগকে নামায়। তারা লাঠি, পিস্তল ও অন্যান্য অস্ত্র হাতে বৈষম্যমূলকভাবে হামলা করে। এমনকি তারা নারী শিক্ষার্থীদেরও ছাড় দেয়নি। অনেক ক্ষেত্রে ছাত্রলীগকে সমর্থন দিতে দেখা গেছে পুলিশকে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শারীরিক শক্তি প্রয়োগ করে। এমন অবস্থায় ছাত্রদের শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ সহিংসতার রূপ নেয়। অভিযোগ করা হয়েছে তারা ঢাকার রাষ্ট্রীয় টেলিভিশন স্টেশনে আগুন দিয়েছে। এই টেলিভিশন স্টেশনকে সরকারের মুখপত্র হিসেবে দেখা হয়। প্রতিবাদকারীদের সরিয়ে দিতে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, ডিটেকটিভ ব্রাঞ্চ ও গোয়েন্দা এজেন্সি সহ সব নিরাপত্তা রক্ষাকারীদের মোতায়েন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইন্টারনেট ব্ল্যাকআউট করে দেওয়া হয়, জারি করা হয় কঠোর কারফিউ। হামলাকারী বা উত্তেজিত জনতার ভিড় দেখতে তাদের বিরুদ্ধে দেখা মাত্র গুলির নির্দেশ দেওয়া হয়। এর ফলাফল ভয়াবহ। হিসাব অনুযায়ী নিহত হয়েছেন প্রায় 200 মানুষ। এর বেশিরভাগই ছাত্র। নিহতদের মধ্যে বেশ কিছু শিশু আছে। শিক্ষার্থীরা এবং কিছু মিডিয়া সূত্র দাবি করেছে নিহতের প্রকৃত এই সংখ্যা অনেক বেশি। মিডিয়ার রিপোর্টে দাবি করা হয়েছে বিক্ষোভকারীদের উপর গুলি করতে ব্যবহার করা হয়েছে হেলিকপ্টার। জাতিসংঘের কর্মকর্তারা উদ্বেগ জানিয়ে দিয়েছেন যে বিক্ষোভকারীদের দমন করতে ব্যবহার করা হয়েছে ইউএনও লেখা সংবলিত ভেহিকলস। দেশটির নিজস্ব সশস্ত্র বাহিনী ও বিজিবির দায়িত্ব হল দেশের সীমান্ত রক্ষা করা। তাদেরকে দেখা গেছে নিজেদের নাগরিকদের বিরুদ্ধে গুলি করতে। এর মধ্যে সরকার কোটা কমিয়ে 7 ভাগ করেছে। এর মধ্যে শতকরা 5 ভাগ রাখা হয়েছে মুক্তিযোদ্ধার উত্তরসূরিদের জন্য, 2 ভাগ রাখা হয়েছে নৃগোষ্ঠী ও বিকলাঙ্গ বা ট্রান্সজেন্ডারদের জন্য। এর মধ্য দিয়ে দমন পীড়নের নৃশংসতা মুছে দেওয়া যায় না। এমন দমন পীড়নের কথা Bangladesh এর ইতিহাসে আর কখনো শোনা যায়নি। সীমিত পরিসরে ইন্টারনেট ফিরে আসার পর ভয়াবহতা ফুটে উঠেছে ভিডিও ছবিতে। নিরস্ত্র সাধারণ মানুষকে রাস্তায় গুলি করতে দেখা গেছে, তাদেরকে রাস্তার উপর ফেলে রেখেছিল তারা। অনেকের অঙ্গহানি হয়েছে, এমনকি চোখ হারিয়েছে। ছাত্র আন্দোলনে বেশ কিছু নেতাকে জোরপূর্বক অদৃশ্য করে ফেলা হয়, তাদেরকে নির্যাতন চালানো হয় এবং সরকার জোর করে তাদের সম্মতি আদায় করে। যা হোক, শেখ হাসিনা দৃশ্যত রাস্তায় নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করেছে, কিন্তু তিনি বহু মানুষের হৃদয় ও মন জয় করতে পারবেন না। যেসব ছাত্রনেতাকে জোরপূর্বক তুলে নেওয়া হয়েছিল, নির্যাতন করা হয়েছিল এবং পরে মুক্তি দেওয়া হয়েছে, তারা আশা ছেড়ে দিচ্ছেন না। কান্নাজড়িত কণ্ঠে, অশ্রুসজল চোখে এবং স্পষ্ট ব্যথা নিয়ে তারা সংবাদ সম্মেলন করেছেন এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে গণহত্যার দায় শেখ হাসিনাকে মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন তারা। সরকারের পদত্যাগের দাবিতে গণমিছিলের ডাক ইসলামী আন্দোলনের। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আগামী সোমবার সারা দেশে গণমিছিলের ডাক দিয়েছে ইসলামী আন্দোলন Bangladesh. এর আগে সরকার পতনে এক দফা দাবিতে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল বের করে ইসলামী আন্দোলন। মিছিল নিয়ে প্রথমে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে যায়। সেখানে সোমবার গণমিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়। পরে মিছিলটি নিয়ে হাইকোর্ট মাজার মোড় হয়ে আবার পল্টন মোড়ের দিকে যায়। পল্টন মোড় হয়ে কাকরাইল নাইটিঙ্গেল মোড় ঘুরে আবার পল্টন মোড়ে এসে বিক্ষোভ মিছিল শেষ করা হয়। জাতীয় প্রেস ক্লাবের সামনে ইসলামী আন্দোলনের নায়েবে আমির সৈয়দ মাহমুদ ফয়জুল করিম বলেন, ছাত্রদের ন্যায্য দাবির সঙ্গে তারা একমত। সরকার পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। সরকার পদত্যাগের দাবিতে আগামী সোমবার সকাল 10টায় সারা দেশে গণমিছিল করা হবে। এই গণমিছিলে সর্বস্তরের মানুষকে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি।
আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করতে নেতাকর্মীর প্রতি আহ্বান মির্জা ফখরুলের। ছাত্র আন্দোলন গণজাগরণ শুরু হয়ে গেছে এবং আন্দোলন বিজয় দ্বার প্রান্তে এসে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশে এখন একটা গণজাগরণ শুরু হয়ে গেছে। শিক্ষার্থীদের কোটা বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে সাধারণ সব মানুষ যোগ দিয়েছে। আমি মনে করি এই আন্দোলন বিজয় দ্বার প্রান্তে এসে গেছে। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ জনগণের বিজয় অবশ্যই হবে, ছাত্র শিক্ষার্থীদের বিজয় অবশ্যই হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বশেষ অবস্থা নিয়ে এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, শিক্ষার্থীদের কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে শুধু ছাত্ররা নয়, এখন অভিভাবক, চিকিৎসক, আইনজীবী, শিল্পী, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক সহ সব পেশার মানুষ এই আন্দোলনে যুক্ত হয়েছেন। তারা যুক্ত হয়েছেন সব ভয় উপেক্ষা করে। এবার এই আন্দোলনের সবচেয়ে বড় যে দিক সেটি হচ্ছে মানুষ অন্যায়ের বিরুদ্ধে জেগে উঠেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।